হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা কারচুপি ওয়ার্কের পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা হচ্ছে জুম ফ্যাব্রিক্সের উপরে থাকবে, এটা পুরোটা সলিডের উপরে থাকবে, শুধু হাতার উপরে কাজটা থাকবে। দেখুন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে,
সম্পূর্ণ আপনাকে হ্যান্ড ওয়ার্ক করা, খুব নিখুঁতভাবে কারুকাজ করা। এগুলা সবই কিন্তু ক্রিস্টাল, এগুলা ক্রিস্টালের মধ্যে সব ক্রিস্টাল। এখানে কোনো পুঁতি ইউজ করা হয় নাই, মানে প্লাস্টিক যে দানাটা ওটা ইউজ নয়, এটা টোটাল ক্রিস্টাল। দুই কালার কিন্তু রেডিয়ামের মধ্যে। আর এটা পুরোটাই ওপেন করা যায়, এটা ওপেন করা যাবে।
কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সি গ্রিনের মধ্যে, এই যে পুরোটাই ওপেন করা যাবে, একদম ফুললি ওপেন করা যাবে এটা। আর চাইলে বন্ধ করে নিতে পারবে, যার যেটা ভালো লাগে। এটা দুই হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারুকাজ করা, এটা জুম ফ্যাব্রিক্সের উপরে।
তো সাইজগুলো অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, চাইলে পঞ্চাশও কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, আর জুমের হিজাবটা কিন্তু অনেক বড় হয়,
হিজাবটা বড় থাকবে অনেক। তো এটা টোটাল পাঁচটা কালার থাকবে, ছয়টা কালার থাকবে।
ছয়টা কালার থাকবে। জি, পাঁচটা ছটা এরকমই হবে।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন নোট কালারের উপরে খুব সুন্দর,
এটার মূল আকর্ষণটা হচ্ছে এখানে, কিন্তু এইখানে শুধু স্লিপটার মধ্যে।
শুধু স্লিপে কাজ থাকবে আর কি।
অনেক রিকোয়েস্টের ভিডিও এটা, প্রচুর সময় লাগে। এটা কিন্তু টোটালি, এই দেখেন, টোটালি সুই সুতার কাজ, কোনো মেশিনের কাজ না, টোটালি সুই সুতা ম্যানুয়াল কাজ। এটার আপনার হিজাব বড় হবে, লং হিজাব হবে, লং হিজাব হবে।
প্রত্যেকটা হিজাবই কিন্তু অনেক বড় থাকবে ম্যাচিং করা।
হ্যাঁ,
তো এই কালারটা দেখুন মাশাআল্লাহ,
এই যে দেখুন।
সাইজ বাউন্ন থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন জুম ফ্যাব্রিক্সের উপরে। এটা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, পঞ্চাশও নিতে পারবেন, আটচল্লিশও নিতে পারবেন, তাই না সুমন সাহেব?
জি জি জি, কাস্টমাইজ করে যেটা চাবে সেটাই করে দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই যে হিজাবটা, হিজাবটা কিন্তু বড় হবে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখুন
এটা হিজাবটা বড় হবে।
খুব সুন্দর।
এটার আরেকটা আছে গোল্ডেনের মধ্যে, গোল্ডেনটাও সুন্দর।
গোল্ডেনের উপরে
এই কালারটাও অনেক সুন্দর, দেখুন একদম নিখুঁত ফিনিশিং।
সম্পূর্ণ নিখুঁতভাবে মানে কারুকাজ করা, কিন্তু একদম নিখুঁতভাবে কারুকাজ করা। এটার অনেক অনুরোধ ছিল আমাদের
তো জাফরান সরি জুম ফ্যাব্রিক্স এর উপরে শেষের কালারটা কিন্তু আরো সুন্দর, এটা হালকা পেস্ট কালারের উপরে।
জুমের উপরে। যে এই যে দেখেন
ওয়াও, কাজের ফিনিশিংটা দেখুন।
অনেক নিখুঁতভাবে কারুকাজ করা এটা, এই সুতোর কাজ,
তো লাস্ট এবার একটু কাঁধে ধরেন, ঘেরটা দেখি, একদম গাউন বোরখার মতো কিন্তু ঘের থাকবে, দেখুন প্রচুর।
যারা শাড়ির উপরে পরে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, গাউন বোরখার মতো প্রচুর ঘের আছে। এটা আপু আন্টি সবাই পরতে পারবেন, খুব সুন্দর একটা বোরখা।
আর যদি কেউ চায় যে ভাই আমি বাটনটা নিব না, আমার এখানে কিছু লক করে দেন, মানে আমি সেলাই করে বন্ধ করে দেবো।
হ্যাঁ প্রচুর ঘের আছে, গাউনের মতো প্রচুর ঘের আছে, তো লক করলেও সমস্যা হবে না। আর এটা ওপেন থাকলেও আর একটু স্টাইলিশ লাগবে। দেখুন এখানে কিন্তু এই যে দেখুন কট পাইপিং এর মতো একটা কাজ আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
জি,
তো এটার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আপনার দুই হাজার আটশো, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট।
এটার প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
জি।
তো টোটাল আমরা পাঁচটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।